মাছ মাংস রেখে ভর্তা কিন্তু সবারই পছন্দ, আর সে ভর্তা যদি একটু স্পেশাল করে করা হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। আর আমি আজকে ভর্তা করব পটল দিয়ে, আলু দিয়ে, তারপরে শীতল আর মাছ দিয়ে আর কি, মাছ ভাজা দিয়ে একসাথে করে ভর্তা করব। কিভাবে ভর্তা করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এইভাবে ভর্তা করলে ভাত, আমার মনে হয় যেদিন এই ভর্তাটা আপনারা করবেন, যদি আমার ভর্তাটা আপনাদের ভালো লাগে তো ভাত কিন্তু একটু বেশি করে রান্না করতে হবে। তো প্রথমে আমি পটলটাকে ভালো করে ছিলে নিয়েছি আর দুই ফালি করে কেটে নিয়ে সাথে দিয়ে দিয়েছি দুই তিনটা আলু। আলু দিয়ে ভালো করে এটা একটু পানির ভিতরে একটু লবণ দিয়ে কিন্তু আমি এই পটলটা সিদ্ধ করে নিচ্ছি। পটলটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু একটু শুকনা শুকনা করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু পটলে অনেকটা পানি থাকে, যেন মানে ইয়ে না হয়ে যায় আর কি, বেশি পানি পানি না থাকে, একটু শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। আর এর ভিতরে আমি মাছটা ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছি, এটা খাবো এবং ভর্তায় দেবো। পটলটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমি ওই পাশে আস্তে করে জাল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে সিদ্ধ ভেজে নিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো কিন্তু একদম মচমচা করে ভেজে নিতে হবে, খুবই অল্প আছে। আর এর ভিতরে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, সেটাও আমি তেলে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি শীতলটা ধুয়ে ওটাও ভাজতে দিয়ে দিয়েছি। যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু শীতলটা বাদ দিয়ে দিতে পারেন, দিয়ে শুধুমাত্র মাছ ভেজে সেই মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটা করা যেতে পারে। তবে শুটকি যারা পছন্দ করে তারা কিন্তু সে শুটকি, যে কোনো শুটকি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না এই ভর্তাটা। আর শুটকি তো আমার খুবই পছন্দ। রসুনটা একদম ভেজে নিচ্ছি যত সিদ্ধ হয়ে যায়, সেই সাথে শীতলটা ভেজে নিয়ে এর ভিতরে আমি পেঁয়াজটাও ভেজে নেব। ওইদিকে পটলটার কিন্তু পানি শুকিয়ে গেছে, আর আমি একটু শুকনো শুকনো হয়ে যায় জন্য পানিটা একটু কমে যায়, সেজন্য আমি যেহেতু পটল একটু পানি পানি থাকে সেই হিসাব করে আমি ওটা একটু চুলার পরে দিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা আমি একদমই ভেজে নেব না, কিন্তু একদম আবার কাঁচাও দেবো না, কাঁচা দিলে এটা একটু গন্ধ গন্ধ হয়ে যাবে, সেটা ভালো লাগবে না আর কি। এই ভর্তাটার সাথে কিন্তু শুকনা মরিচের সাথে সাথে কাঁচামরিচও দেওয়া যেতে পারে ভেজে, কিন্তু কাঁচামরিচ আমার ছিল না, এই জন্য আমি শুকনা মরিচ, আর শুকনা মরিচটা আমার খুবই পছন্দ, মিমের বাবা পছন্দ করে না, যেহেতু শীতল দিয়েছি সেহেতু মিমের বাবা খাবে না, এই জন্য আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর কি। যাই হোক, আমি এই যে পাটায় সুন্দর করে শীতল দিয়ে শুকনা মরিচ এগুলো ভালো করে বেটে নিচ্ছি। লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় পটলে দিয়েছি, আর শুটকিতেও একটু লবণ থাকে, এই জন্য আমি আগাম লবণ দিচ্ছি না। তারপরে তেলাপিয়া মাছের কাটা বেছে রেখেছি, সেটাও আমি এর সাথে বেটে নিচ্ছি, সেই সাথে পেঁয়াজটাও বেটে নিচ্ছি আর কি। বেটে নিয়ে তারপরে পটল আলু এটাও আমি বেটে নেব। বাটার দরকার নেই, আদা বাটা করে নিলেই একদম এনাফ। সুন্দর করে বেটে নিয়ে আমি এটা মাখিয়ে নেব। অনেকেই অনেক রকমভাবে ভর্তা করে থাকেন, শুটকি ভর্তাও করা হয়, কিন্তু পটলের সাথে শুটকি দিয়ে মাছ দিয়ে এভাবে ভর্তা করলে যে কি টেস্ট হয় এটা আসলে যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। যাই হোক, পটল আর আলু দিয়ে আমি এইভাবে দেখেন সুন্দর করে বেটে নিচ্ছি। আর পাটায় বাটা যে কোনো ভর্তা যে অসাধারণ লাগে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি সুন্দর করে সরিষার তেল দিয়ে এগুলো এবার একসাথে করে মেখে নিচ্ছি।
আর সবচেয়ে বড় কথা, এইভাবে মেখে নিয়ে তারপরে ভর্তাগুলো তুলে নেওয়ার পরে পাটায় যে ভর্তা থাকে তাতে গরম গরম ভাত মেখে খেতে যে কি ভালো লাগে, এটা আমি করি। আর কে কে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাত দিয়ে দিলাম, দিয়ে আমার দুপুরের খাওয়া কিন্তু এইভাবেই হয়ে গেছে। পাটায় ফেলেই কিন্তু আমার ভাতটা খাওয়া হয়ে গেছে। যাই হোক, ভর্তা আমার করা কমপ্লিট। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আশা করছি সেটার পাশেও আপনারা থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।